সম্মানিত বিনিয়োগকারী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, শারীরিকভাবে সুস্থ আছেন। আমি আজকে বিশে সেপ্টেম্বর পবিত্র জুম্মাবার শুক্রবার দুই হাজার চব্বিশ এই ভিডিও আলোচনা করছি এবং আমার আজকের আলোচনার শিরোনাম হচ্ছে বটম লেভেলের শেয়ারটি এই লেভেল থেকে তিন গুণ হলেও কেউ হইচই বা সমালোচনা করবে না। এই শিরোনাম নিয়ে বন্ধুরা আমি আজকে যেই শেয়ারটি নিয়ে আলোচনা করব, এমন একটি শেয়ার যেই শেয়ারটি ভেরি ভেরি স্ট্রং ফান্ডামেন্টাল এবং একটা ব্লু চিপস শেয়ার। এই শেয়ারটি নিয়ে আমার যে আজকের শিরোনাম, যে কোনো হইচই বা সমালোচনা করবে না, that means A level থেকে তিন গুণ হলেও এটার ফান্ডামেন্টাল পজিশন এতই ভালো এবং পজিশন হয়ে আছে এবং ইপিএস এবং অন্যান্য ফান্ডামেন্টাল রেশিওগুলো যে আমরা দেখি অনেক সময় অনেক দুর্বল মৌলভিত্তির শেয়ার বা বন্ধ কোম্পানি বা নন ফান্ডামেন্টাল এবং রিস্কি শেয়ার দেখা যায় বাজারে মেকানিজম বা গ্যামলিং করে পরিকল্পিতভাবে অনেক দাম বাড়ানো হয়। সেইখানে সেই সময় বিসেক থেকে বা ঢাকা Stock Exchange থেকে বিভিন্ন রকম তদন্ত বা দাম বাড়ানোর কারণের জন্য বিভিন্ন রকম সমালোচিত হয় বা হইচই পড়ে যায়। সেই ক্ষেত্রে অনেক বিনিয়োগকারী আছে সেটাকে ভালোভাবে নেয় না বা অনেক স্মার্ট বিনিয়োগকারী সেখানে পার্টিসিপেশন করে না। তবে এটা সত্য কথা যে কিছু কিছু fundamental strong fundamental blue chip share আছে যেগুলো বর্তমান লেভেল থেকে নয় গুণ, দশ গুণ, এমনকি পনেরো গুণ, বারো গুণ, বিশ গুণ বাড়লেও সেই শেয়ারটির বিরুদ্ধে সমালোচনা বা হইচই করার কথা না। তাদের ব্লু চিপস এবং ফান্ডামেন্টাল পজিশনের স্ট্রং হওয়ার কারণে। তো আমি আজকে যেই শেয়ারটি নিয়ে আলোচনা করছি এবং শিরোনাম দিয়েছি বর্তমান এ লেভেল থেকে তিন গুণ হলো, শুধু তিন গুণ কেন, শেয়ারটি দশ গুণ হলেও কেউ সমালোচনা করার কথা না বা হইচই করার হওয়ার কথা না। শেয়ারটির ফান্ডামেন্টাল পজিশন এতই চমৎকার। তো বন্ধুরা, আমি আর কথা না বাড়িয়ে আপনাদেরকে আজকের আলোচিত শেয়ারটি পজিশন দেখাবো। শেয়ারটি গেনারের দিকে পাবলিকের নজরে উনত্রিশ নম্বরে পজিশনে থাকা মোবিল যমুনা, এই শেয়ারটি নিয়ে আমার আজকের আলোচনা। এই মোবিল যমুনা শেয়ারটি আমরা দেখছি গতকাল পাঁচ লক্ষ ছত্রিশ হাজার সাতশো ছেষট্টিটি ভলিউম নিয়ে পাঁচ কোটি চল্লিশ লাখ টাকার Share ট্রানজেকশন করে বারোশো তেষট্টি ট্রেড হয়ে দিন শেষে দু টাকা সত্তর পয়সা দাম বেড়ে দুই দশমিক সাত চার পার্সেন্ট ইনক্রিজ করে একশো এক টাকা চল্লিশ পয়সা close price. Mobil Jamuna fuel and power সেক্টরের একটি strong fundamental, very very strong fundamental share. এই ক্যাটাগরি শেয়ারটির পেড আপ ক্যাপিটাল তিনশো সতেরো কোটি বত্রিশশো এগারো কোটি সপ্তাশি লাখ টাকা তাদের Market ক্যাপিটাল, অথরাইজ ক্যাপিটাল এক হাজার কোটি এবং লং টার্মে চৌষট্টি কোটি আশি লাখ লোন, শর্ট টার্মে বারোশো তিরিশ কোটি ছয় লাখ লোন, রিজার্ভ রয়েছে আটশো তিরাশি কোটি পঞ্চাশ লাখ। দুই হাজার এগারোতে লিস্টিং হওয়া এই শেয়ারটি আমরা যদি দেখি একটা ভালো পরিমাণে স্ট্রং ফান্ডামেন্টাল Share. এবং এই মোবিল যমুনা শেয়ারটির ন্যাব দেখুন পঁয়তাল্লিশ টাকা ছিয়াশি পয়সা। সো ন্যাব অনুযায়ী কিন্তু শেয়ারটি চারশো আটান্ন টাকা হলেও তার ফান্ডামেন্টাল রেশিও বহন করবে। আমরা শেয়ারটির এক বছরের মধ্যে একশো সাত টাকা সর্বোচ্চ Price এবং লোয়েস্ট Price সাতষট্টি টাকা তিরিশ পয়সা, ইপিএস আট টাকা তিয়াত্তর পয়সা, বর্তমানে পি রেশিও এগারো টাকা বা সরি এগারো দশমিক ছয় দুই। তো বন্ধুরা দেখুন, এটা একটা খুবই চমৎকার সেফটি এবং বিনিয়োগযোগ্য পি, লোন মার্জিন বলবৎ রয়েছে। জুন ক্লোজিং শেয়ারটির এর ইপিএস এর আমরা যদি গ্রোথ দেখি তাহলে দেখব ফার্স্ট কোয়ার্টারে দু টাকা সত্তর, দেন সেকেন্ড কোয়ার্টারে গ্রোথ কিছুটা কমে দু টাকা একত্রিশ, থার্ড কোয়ার্টারে এক টাকা চুয়ান্ন। যদিও ইপিএস এর গ্রোথ কমেছে কিন্তু শেয়ারটির ইপিএস অনেক ভালো পজিশনে রয়েছে। অপরদিকে নেট অপারেটিং ক্যাশ ফ্লো যদি দেখি তাহলে দু টাকা পঁয়ষট্টি ফার্স্ট কোয়ার্টারে, সেকেন্ড কোয়ার্টারে ছ টাকা সপ্তাশি, থার্ড কোয়ার্টারে আট টাকা চার, ডিভিডেন্ড ইল্ড চার দশমিক নয় তিন। চমৎকার। দেখুন নেট অপারেটিং ক্যাশ ফ্লো শেয়ারটির দু টাকা থেকে বেড়ে অ্যানুয়ালে ছিল এক টাকা অষ্টআশি তেইশে, সেখান থেকে বেড়ে দেখুন প্রায় সাত গুণ বেড়ে ন আট টাকা চার পয়সা হয়েছে। That means share প্রতি আট টাকা তাদের ক্যাশ রয়েছে, ক্যাশ ফ্লো রয়েছে। তো এটা ডিভিডেন্ড সামনে মৌসুম, এই ডিভিডেন্ড দেওয়ার পূর্বে এই বিষয়টি অনেক ভালো একটা বিষয়, কারণ কোম্পানি পরিচালনা পর্ষদ এই বিষয়টি দেখে থাকে ডিভিডেন্ড দ্বারা। দেখুন তারা কিন্তু গতবার পঞ্চাশ পার্সেন্ট ক্যাশ মানে পাঁচ পার্সেন্ট পাঁচ Share প্রতি পাঁচ টাকা দিয়েছিল, অসাধারণ তাদের ডিভিডেন্ড রেশিও। আমরা টোটাল Share একত্রিশ কোটি আটষট্টি লাখ Share আমরা যদি দেখি, তার পূর্বে আমরা দেখুন শেয়ারটি এগারো দশমিক ছয় দুই পি, আমাদের তাদের ডিভিডেন্ড হিসাব অনুযায়ী বিসেকের লেটেস্ট সার্কুলার অনুযায়ী কিন্তু পঞ্চাশ পি পর্যন্ত লোন মার্জিন থাকে। তো আমরা এই বটম লেভেলের এই শেয়ারটি এই লেভেল থেকে যদি তিন গুণ হয় তাহলে পি রেশিও হচ্ছে আমরা যদি দেখি তেত্রিশ দশমিক চৌত্রিশ মতো পি রেশিও থাকবে। That means তিনশো দু টাকা হলেও তিনশো পাঁচ টাকা হলেও শেয়ারটি তেত্রিশ পি লোন মার্জিন থাকবে, লোন মার্জিন হয়ে এবং লোন পি রেশিও চৌত্রিশ হলেও লোন মার্জিন বলবৎ থাকবে। এটা আমাদের আজকে শিরোনামে আপনারা দেখছেন। এবং এটা বটম লেভেলের শেয়ার হিসেবে আমরা যদি দেখি তিনশো দিনে শেয়ারটির এভারেজ Price প্রায় অষ্টানব্বই টাকা, তো বর্তমানে একশো এক টাকা চল্লিশ পয়সা রয়েছে শেয়ারটি। আপনারা আরও লক্ষ্য করুন, শেয়ারটি কিন্তু রিসেন্ট টাইমে একশো এক টাকা, নিরানব্বই টাকা, সপ্তানব্বই টাকা এর মধ্যেই লেনদেন হয়েছে বেশিরভাগ সময়। আমরা সেপ্টেম্বর মাস থেকে এই বিগত কয়েকটা দিন যদি দেখি, তো বন্ধুরা আমরা এই শেয়ারটির হোল্ডিং পার্সেন্টেজটা যদি দেখি তাহলে কিন্তু আগস্টের হোল্ডিংয়ে দেখব একত্রিশ কোটি আটষট্টি লাখ শেয়ারের মধ্যে ডিরেক্টরের কাছে একাত্তর দশমিক পাঁচ দুই পার্সেন্ট, বাইশ কোটি পঁয়ষট্টি লাখ, গভর্নমেন্টের কাছে নেই, ইনস্টিটিউটের কাছে শূন্য দশমিক চার নয় পার্সেন্ট বেড়েছে। তো বন্ধুরা আমরা দেখছি কিন্তু শেয়ারটি পাবলিক কোটায় থেকে পাবলিক কোটা থেকে ইনস্টিটিউট কোটায় ইনস্টিটিউট কোটায় কিছুটা বাই হয়েছে। দেখুন ওই যে পাবলিক কোটায় কমেছে এবং ইনস্টিটিউট কোটায় বেড়েছে উনপঞ্চাশ শূন্য দশমিক চার নয় পার্সেন্ট। তো বাইশ দশমিক তিরানব্বই পার্সেন্ট ইনস্টিটিউটের কাছে রয়েছে, সাত কোটি ছাব্বিশ লাখ, ফরেন কোটায় নেই, পাবলিক পাঁচ দশমিক পাঁচ পার্সেন্ট, এক কোটি ছিয়াত্তর লাখ। তো এটা উল্লেখযোগ্য লক্ষণীয় বিষয়, শেয়ারটি কিন্তু পাবলিকের হাতে খুবই কম, এক কোটি ছিয়াত্তর লাখ শেয়ার মাত্র। আর যে শেয়ার পাবলিকের হাতে কম থাকে সেই শেয়ার কিন্তু দাম ওঠানামার ক্ষেত্রে ভালো একটা কার্যকর ভূমিকা লাভ করে। তো বন্ধুরা আমরা এই মোবিল যমুনা শেয়ারটি যে তিনশো দিনের মধ্যে অষ্টানব্বই টাকা দেখলাম। এরপর এভারেজ ভলিউম এক লাখ তিরিশে, ভলিউম থেকে অনেক বেশি, ম্যাক্সিমাম ভলিউম বাষট্টি লাখ আট হাজার। তো এ ধরনের ভলিউম এখনও রিসেন্ট টাইমে আমরা দেখতে পাই নাই। নয়ই সেপ্টেম্বর একশো দু টাকা এবং আটই সেপ্টেম্বর একশো দু টাকা লেভেলে শেয়ারটির ভলিউম পনেরো লাখ বিশ হাজার, পনেরো লাখ, তারপর বিশ লাখ এরকম হওয়ার পর শেয়ারটির ভলিউম আবার কমে তিন লাখে আসে এবং শেয়ারটির Price সাতানব্বই টাকা আসে। এরপর আবার শেয়ারটির Price আপ করে গত দুদিন আমরা দেখতে পাচ্ছি সাতানব্বই টাকা থেকে একশো এক টাকা চল্লিশ পয়সা। এরপর আমাদেরকে এখন এই শেয়ারটি নিয়ে দেখতে হবে যে রিসেন্ট টাইমের যে রেজিস্ট্যান্সের ভ্যালু এগুলো ক্রস করে নতুন রেজিস্ট্যান্স রেজিস্ট্যান্স ভ্যালু করছে কিনা। সেক্ষেত্রে আমাদেরকে প্রথমে দেখতে হবে শেয়ারটির তার নিকটবর্তী ক্লোজ ভ্যালু একশো দু টাকা ক্রস করছে কিনা। দেখুন এখানে একশো একানব্বই, একশো দুই এবং একশো দুই তিনটি একই লেভেলে আছে। সুতরাং এটাকে আমরা একশো দু টাকা ক্লোজ ভ্যালু ব্রেকআউট করলে সেটির একটা নতুন রেজিস্ট্যান্সের দিকে এগিয়ে যাবে। সেক্ষেত্রে পূর্ববর্তী রেজিস্ট্যান্সের ব্রেকআউটের অপেক্ষায় থাকবে। সেক্ষেত্রে একশো পাঁচ টাকা এবং একশো দু টাকা এবং একশো পাঁচ টাকা আমাদেরকে দেখতে হবে ক্রস করছে কিনা। তো এই দুটো ভ্যালু ক্রস করলেই শেয়ারটির কিন্তু পুনরায় একটা ভালো হওয়ার সম্ভাবনা উড়িয়ে দেওয়া যাবে না। আমরা বন্ধুরা এবার এই শেয়ারটি নিয়ে সংক্ষিপ্ত Technical বিশ্লেষণ আপনাদেরকে দেখাবো। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আলোচনার ভিডিওটি লাইক দিয়ে শেয়ার করে দেবেন। বন্ধুরা আমরা এই মোবিল যমুনা শেয়ারটির সংক্ষিপ্ত Technical বিশ্লেষণে ফিরে এসেছি। দেখুন শেয়ারটি কিন্তু ইচমো ক্লাউড সবুজ মেঘের ওপরে রয়েছে। গতদিন বিগ বুলিশ ক্যান্ডেল নিয়ে দিন শেষ করেছে এবং আমরা সুপার ট্রেন্ড অলরেডি গ্রিন সিগনালে কনভার্ট রয়েছে অনেক দিন ধরে এবং বাই সিগনালে রয়েছে। এডেক্সের মান স্ট্রং পয়েন্টে রয়েছে, যদিও কিছু কিছুদিন ধরে নিম্নমুখী ধারা অব্যাহত রয়েছে, কিন্তু এখনও স্ট্রং পয়েন্টের ভিতরেই রয়েছে। এএসআই দীর্ঘমেয়াদী আপট্রেন্ড পজিটিভ লেভেলের ক্ষেত্রে একশো সাত দশমিক এক পাঁচ পয়েন্টে পজিটিভ পয়েন্টে রয়েছে এবং একটা ভালো পজিশন এবং super uptrend position create করেছে। ফিশার ট্রান্সফর্ম আমরা কিন্তু দেখছি ব্লু লাইন অরেঞ্জ লাইনকে ক্রস করে নিম্ন অবস্থান আছে, যদিও কিছুটা এই লেভেল থেকে একটা ইউটার্নের অপেক্ষায় আছে, কিন্তু এটা এখনও ডাউন ট্রেন্ড লেভেলেই রয়েছে। ম্যাকডি ইন্ডিকেটার আমরা যদি দেখি, ব্লু লাইন কিন্তু অরেঞ্জ লাইন থেকে নিচে রয়েছে এখনও, যদিও জিরো লাইনের উপরে থেকে আপ ট্রেন্ড পজিশনেই রয়েছে। অপরদিকে আমরা মানি ফ্লো ইন্ডিকেটারটা যদি দেখি তাহলে দেখব মানি ফ্লো কিন্তু রিসেন্ট টাইমে কমে এসেছে। এটা দেখুন মানি ফ্লো লেভেল ছিল উনত্রিশে আগস্ট পঁচানব্বই ছিল মানি ফ্লো এবং সেটির Price ছিল একশো দু টাকা চল্লিশ। তো সেই লেভেল থেকে মানি ফ্লো কমে বর্তমানে একই ধরনের Price তবে একটু কম এবং মানি ফ্লো কমে একচল্লিশ। That means এই লেভেলে কিছুটা প্রফিট টেকিং বা সেল প্রেশার ক্রিয়েট হওয়ার কারণে এই অবস্থানে রয়েছে, যদিও এখনও কম প্রাইসে রয়েছে। আরএসআই ইন্ডিকেটার সিক্সটি টু, খুব চমৎকার সেফটি এবং বিনিয়োগযোগ্য আরএসআই। আমরা স্টকাস্টিক আরএসআই দেখছি বন্ধুরা, ব্লু লাইন অরেঞ্জ লাইনকে ক্রস করে বাই সিগন্যালের পথে রয়েছে। তো বন্ধুরা আমরা এই মোবিল যমুনা শেয়ারটি very very strong fundamental blue share, শেয়ারটি কিন্তু টেকনিক্যালিভাবে তেমনভাবে এখনও সাপোর্ট দিচ্ছে না যদিও, কিন্তু বন্ধুরা শেয়ারটি আমাদের যে শিরোনাম সেই শিরোনামের কিন্তু যথার্থতা এখানে রয়েছে। তো আমাদের এই আলোচনা কাউকে বাই করা বা সেল করার জন্য, প্রমোট করা বা উৎসাহিত, প্রলুব্ধ বা নিরুৎসাহিত করার উদ্দেশ্য নয়, শুধুমাত্র শেয়ারটির অবস্থান জানানো বোঝানোর আলোচনা এই আলোচনা। তাই অবশ্যই নিজে জেনে বুঝে নিজ সিদ্ধান্তে সিদ্ধান্ত নেবেন, গুজবে কান দেবেন না, প্যানিকগ্রস্ত হবেন না এবং এই আলোচনা দেখে কেউ বাই সেল করবেন না। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।